প্রশাসনটা তাদের কাছে সারেন্ডার করতে বাধ্য হয়েছে। বরিশালে দেখলাম বিজিবির সদস্যরা কান ধরে বাইর হয়ে চলে যাচ্ছে। এক জায়গায় দেখলাম পুলিশ কান ধরে উঠবস করতেছে। প্রশাসনের বিরুদ্ধে আমরা না, প্রশাসনেরও দোষ নেই, উপরের চাপে তারা এগুলো করে। আমি প্রশাসনের ভাইদেরকে বলবো, এই প্রশাসন এবং জনগণদেরকে সামনাসামনি দাঁড় করিয়ে দিল কারা, এদের ব্যাপারে আমাদের সচেতন হতে হবে। প্রশাসনটা তাদের কাছে সারেন্ডার করতে বাধ্য হয়েছে। বরিশালে দেখলাম বিজিবির সদস্যরা কান ধরে বাইর হয়ে চলে যাচ্ছে। এক জায়গায় দেখলাম পুলিশ কান ধরে উঠবস করতেছে। প্রশাসনের বিরুদ্ধে আমরা না, প্রশাসনেরও দোষ নেই, উপরের চাপে তারা এগুলো করে। আমি প্রশাসনের ভাইদেরকে বলবো, এই প্রশাসন এবং জনগণদেরকে সামনাসামনি দাঁড় করিয়ে দিল কারা, এদের ব্যাপারে আমাদের সচেতন হতে হবে। আজকে ছাত্ররা কি পারে নাই, বিটিভি টেলিভিশন এলাকা দখল করে ফেলেছে, পুরো ঢাকা তাদের দখলে। আজকে তারা যে যৌক্তিক দাবি করেছে, দুই দিনে প্রমাণ হয়েছে বাংলাদেশের মানুষের সমর্থন তাদের সাথে আছে। কথা বলেন না কেন? এটা আমাদের ইমানের দাবি, এটা সত্য কথা আমাদেরকে বলতে হবে। তার কারণ কি? তাদের পক্ষে সবাই দাঁড়িয়েছে। বাংলাদেশের যত বড় বড় সেলিব্রিটি, নায়ক নায়িকা, গায়ক গায়িকা, নায়ক শাকিব খান, সালমান মুক্তাদির, আইমান সাদিক, বড় বড় সেলিব্রিটি তারকা শিক্ষার্থীদের পক্ষে পোস্ট দিয়ে তাদের পক্ষে দাঁড়িয়ে গেছে। ইমানদার মুসলমানের সত্যের পক্ষে থাকা হলো ইমানের দাবি। তার কারণ আজকে যে ছাত্ররা জীবন দিচ্ছে, হকের পক্ষে জীবন দিচ্ছে, এরা হলো ইমাম হুসাইনের যোগ্য উত্তরসূরি। আর যারা জুলুম করতেছে এরাই হলো ইয়াজিদের বংশধর। আপনাদেরকে কারবালার আলোচনা শুনতে গেলে ইমাম হুসাইন এবং ইয়াজিদ কারা, এই ব্যাখ্যাটা ভালো করে বুঝতে হবে। কিন্তু তাদের পক্ষে কথা বলতে পারেনি বাংলাদেশের তথাকথিত সেলিব্রিটি, যার নামে সবাই প্রশংসা করে, ব্যারিস্টার সুমন, শিক্ষার্থীদের বিরুদ্ধে দাঁড়িয়েছে, শিক্ষার্থীদের বিরুদ্ধে দাঁড়িয়েছে বাংলাদেশের ষাঁড় জাফর ইকবাল। যেই সময় ছাত্রদেরকে গুলি করে হত্যা করা হয়, ওই সময় জাফর ইকবাল স্যার তার দায়িত্ব ছিল ছাত্রদের পাশে দাঁড়ানো। অথচ এই বেকুব বলেছে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে জীবনে প্রবেশ করব না। কারণ কি? বলতেছে ঢাকা ভার্সিটির সব রাজাকার। কথা কি বুঝেছেন? বলতেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সব কি রাজাকার। ওই যারা মিছিল করছে, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার কে বলেছে? স্বৈরাচার। আরে ভাই, রাজাকার বলার মাধ্যমে তারা কি নিজেদেরকে রাজাকার বলেছে? এটা তাদের ক্ষোভ, এটা তাদের ব্যথা। যখন তাদেরকে রাজাকার ট্যাগ লাগানো হয়েছে তখন তাদের মাথা ঘুরে গেছে। আর জাফর ইকবাল বলতেছে ভার্সিটিতে যাব না, মরার আগে যেন কোনো রাজাকার চোখত না পড়ে। আমরা জাফর ইকবালকে বলতে চাই, তোমার জ্বালা তো কেবল শুরু, এই জ্বালা শেষ হবে না। চোখ খুলে বাংলাদেশের যেখানেই দেখবা ওই দিকেই রাজাকার দেখতে পারবা।
কারণ কি, এরা প্রকৃত রাজাকার না, এদেরকে রাজাকার বানানো হয়েছে। আল্লামা সাইদিকে রাজাকার বলে গালি দিয়েছো, আল্লাহর কি খেলা, ও মাকারু ও মাকার আল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। তোমরা রাজাকার বানাছো হুজুরদেরকে, আর বাংলাদেশের কোটি কোটি শিক্ষার্থীরা নিজেদেরকে রাজাকার বলে পরিচয় দিচ্ছে। এ কার খেলা, কার ফয়সালা? এই জন্য আমাদের ইমানদারদের পক্ষে থাকতে হবে। এই শাহ জাফর ইকবালকে বলবো, ওই ব্যারিস্টার সুমনকে বলবো, যারা বর্তমানে নির্যাতিত ছাত্রদের পক্ষে দাঁড়াবে না, এরাই হলো জাতির শ্রেষ্ঠ গাদ্দার। আর এই সমস্ত বাটপারের জানাজা ইমানদার হুজুরের দ্বারা কখনো হবে? একটা কথা মনে রাখবেন, অন্যায় যে করে আর অন্যায় যে সহে একই অপরাধে অপরাধী। আপনি যখন জালেম আর মাজলুমের দ্বন্দ্ব হলো, আপনি মাজলুমদের পক্ষে দাঁড়াননি, চুপচাপ বসে আছেন, তার মানে আপনি জালেমদের পক্ষ নিয়েছেন। কথা কন না কে? আপনি মাজলুমদের পক্ষে নেই, চুপচাপ বসে আছেন, তার মানে কার পক্ষ নিয়েছেন? জালেমদের পক্ষ নিয়েছেন। এই জন্য আমি বাংলাদেশের ছাত্র জনতাকে বলবো, যাকে শায়েখ মানো, যাদেরকে আইডল মানো, এদেরকে সাবধান থাকো। কারা জাতির ক্রান্তি লগ্নে মুখ খোলেনি, এদেরকে আগামী দিনে বাংলার জমিনে বয়কট করা হবে। ইমানদার মুসলমানদের পক্ষে থাকতে হবে। কার হুকুম? আরো জোরে বলেন। এটা দলমত রাজনীতি নয়। যেই ছাত্রদের খুন করা হচ্ছে গুলি করে, এর আমার সন্তান, আপনার সন্তান। যেই প্রশাসনের ভাইরা মারতিছে তাদেরও সন্তান। এর বিশাল বড় বড় মেধাবী, ঢাকা বিশ্ববিদ্যালয় পড়ে যেন তেন ছাত্র নয়, ভার্সিটিতে পড়ে বাংলাদেশের সর্বোচ্চ মেধাবীরা। পঁচিশে মার্চের ভেতরে বাংলাদেশের বুদ্ধিজীবীদের হত্যা করা হয়েছিল। আজকে যারা মেধাবী ছাত্রদের হত্যা করতেছে, এটা যদি বন্ধ না হয় মনে করতে হবে পঁচিশে রাতের ওই গাদ্দারদের সঙ্গে এদের চরিত্র মিলে যায়। তার কারণে এরা বেছে বেছে মেধাবী ছাত্রদেরকে হত্যা করতেছে না, শেষ পর্যন্ত না পেরে সেনাবাহিনী নামাইছে ঢাকাতে, সেনাবাহিনী নেমেছে রাস্তাঘাটে। সেনাবাহিনীদেরকে সেলুট দেই, ধন্যবাদ দেই। আপনারা বাংলাদেশের আশা ভরসার শেষ জায়গা, দেশের মানুষের আবেগ বুঝবেন, ভালোবাসা বুঝবেন। অনুরোধ করে বলি, দয়া করে নিরপরাধ মানুষের মায়ের বুককে খালি করার জন্য কারু বুকে গুলি চালাবেন না। তার কারণ হলো নিরপরাধ মানুষকে হত্যা করা। আল্লাহ বলেন, মান কতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদ ফাকা আন্নামা কতালান নাসা জামিয়া। নিরপরাধ একজন মানুষকে হত্যা করা তামাম পৃথিবীর ভেতরে সমস্ত মানুষকে হত্যা করার শামিল। একজন মানুষকে হত্যা করলে গুনাহ হবে কত বড়? তামাম পৃথিবীর সব মানুষকে হত্যা করার মতো। তাহলে চাকরি বাঁচানোর জন্য উপরের চাপে, কিসের চাপ? বলতিছে চাকরি বাঁচানোর জন্য উপরের চাপে ঘুরে। আচ্ছা বলেন, উপর থেকে কে চাপ দেয়? আল্লাহ। জিব্রাইল কে দেয়? আমার ভাইরা, ভাসুরের নাম জানি মুখে বলা যাবে না, তবে একটা কথা পরিষ্কার করে বলি প্রশাসনের ভাইদেরকে, মনে রাখবেন, উপর আলার উপরেও কিন্তু আরো উপর আলা আছে। কথা আপনি ভয় করতেছেন চাকরি যাবে, আমাকে মেরে ফেলবে। একবার কি চিন্তা করে দেখেছেন মরার আগে, চাকরি যাওয়ার আগে যদি আজরাইল আসে? কথা কন না কে? আজরাইল যদি আপনাদেরকে ধরে ফেলে তাহলে তো মৃত্যু কবর আর হাসরের ময়দানে প্রত্যেকটা জুলুমের হিসাব আল্লাহর কাছে দিতে হবে। এই জন্য আমরা মাজলুমদের পক্ষে থাকবো, জালেমদের পক্ষে থাকার কোনো সুযোগ। আমি গত প্রায় এক মাস ধরে আলোচনা করছিলাম সেই কারবালার ঘটনা সম্পর্কে। কারবালা হলো কারিবুল বালা, বিপদে পতিত হওয়ার জায়গা। আজকে পুরো বাংলাদেশ কারবালা। হকের পক্ষে ছাত্ররা যেখানে বিপদে পড়তেছে, জীবন দিচ্ছে, ওই জায়গায় হলো বাংলাদেশে কারবালা। আর আমরা যদি প্রকৃত আসল কারবালা, ইরাকের ফুরাত নদীর তীরে কারবালার কথা বুঝতে চাই, আমাদেরকে ইমাম হোসাইনকে চিনতে হবে। ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা কারবালার প্রান্তরে ইরাকের ফুরাত নদীর তীরে কেন জীবন দিল? ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা জীবন দেওয়ার আগে তার জীবনের পরীক্ষা শুরু হয়েছে তার জন্মের আগে থেকেই। সুবহানাল্লাহ কোন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ফুফি উম্মে ফজল, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদুন নববীর মধ্যে ফজর নামাজ পড়ার পরে বসে আছে। রাসূলের কাছে এসে তার ফুফি উম্মে ফজল এসে মদিনায় মসজিদুন নববীর দরজায় কান্না শুরু করলেন। রাসূল বললেন, ফুফিমা আপনি কান্না কেন করেন? রাসূলের ফুফিমা উম্মে ফজল বলে, আমার কান্না করার কারণ হলো আমি রাতের বেলায় এমন একটা স্বপ্ন দেখেছি যেই স্বপ্ন এই পৃথিবীতে আর আমি কখনো দেখি নাই। জোরে বলেন আল্লাহু আকবার। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করে বলে, ফুফিমা আপনি রাতের বেলা স্বপ্নের মধ্যে কি এমন স্বপ্ন দেখলেন যেই স্বপ্ন দেখার জন্য হাউমাউ করে কান্না করা শুরু করেছেন? আপনার কান্না করার কারণটা কি বলেন তো দেখি। রসুলের ফুফি উম্মে ফজল ডাক দেয়া বলে, আমি গভীর রাতে ঘুমের ভেতরে স্বপ্নের মধ্যে লক্ষ্য করে দেখি ফাতেমার গর্ভের মধ্য থেকে একটা সন্তান প্রসব করা হয়েছে। ফাতেমা একটা সন্তান প্রসব করেছে, ওই সন্তানটাকে লক্ষ্য করে দেখি সন্তানের মতো দেখা যায় না, আস্ত একটা রক্তের দলা, ওই রক্তের দলার মধ্য থেকে রক্ত বের হওয়া শুরু হয়েছে। আমরা দীর্ঘক্ষণ ধরে রক্তটা বন্ধ করার চেষ্টা করেছি, তারপরেও তো আমরা রক্তটা বন্ধ করতে পারি না। এই স্বপ্ন দেখার পরে হঠাৎ করে ঘুম ভেঙে গেল। রসুল বলে, ফুফিমা, এই স্বপ্ন দেখার কারণ হলো ফাতেমার গর্ভের মধ্য থেকে একটা সন্তান পৃথিবীতে আগমন করবে, যেই সন্তান হবে হোসাইন, ওই সন্তানটা পৃথিবীতে আসার পরে দিনের জন্য, ইসলামের জন্য এই জমিনের মধ্যে শহীদ হয়ে যাবে রে। আর হোসাইনের রক্তের ওপরে ভর করে তামাম পৃথিবীতে আল্লাহ তাআলা ইসলামকে বিজয়ী করে দেবে। ইমাম হোসাইনের রক্তের ওপরে ভর করে তামাম পৃথিবীতে ইসলামকে বিজয় দান করবে কে?